নমস্কার বন্ধুরা, আপনাদের আদ্রিতা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। এই দেখুন বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিওতে যে মেশিন ডেলিভারির দেখছেন, সেই কাস্টমার এর মেশিন আজ থেকে চার মাস আগে ডেলিভারি হয়েছিল। সেই ভিডিও আমরা ইউটিউব চ্যানেলেও ছেড়েছিলাম, তো আপনারা হয়তো দেখে থাকবেন। এই দেখুন, এই কাস্টমারকে দেখছেন ভিডিওতে, এই কাস্টমার আমাদের আদিত্য ইঞ্জিনিয়ারিং থেকে মেশিন নিয়েছিলেন চার মাস আগে। আর চার মাস নেওয়ার পর আমাদের মিস্ত্রি ওনার বাড়িতে গিয়ে মেশিনটাকে ওয়াটার লেভেল করে ফিট করে প্রোডাকশান করে দেখিয়েছিলেন এবং ওনাদেরকে ট্রেনিং দিয়েছিলেন। আর সেই ভিডিও আমরা ইউটিউব চ্যানেলে ভিডিও ছেড়েছি, আপনারা দেখে থাকবেন। তো এনারা মেশিন নেওয়ার পর চার মাস ধরে মেশিনে প্রোডাকশান করে বাতাসা সেল করে খুব ভালো প্রফিট মার্জিন করেছেন। আর প্রফিট পাওয়ার পর ওনারা আরও চাইছেন যে ওনাদের যে প্রোডাকশান আছে বাতাসার, সেই প্রোডাকশান ওনারা বাড়াতে চাইছেন, কারণ মেশিনের বাতাসার কোয়ালিটি খুব ভালো হয়। আর বিশেষ করে আদিত্য ইঞ্জিনিয়ারিংয়ের মেশিনের বাতাসার কোয়ালিটি খুবই ভালো হয়। তো তার জন্য যারা একবার মেশিনের বাতাসা নিয়েছেন তারা ওনাদের কাছ থেকেই বাতাসা নিতে চাইছেন। তো হাতে তৈরির বাতাসা তারা বেশি নিতে চাইছেন না, কারণ হাতে তৈরির বাতাসার থেকে মেশিনে তৈরির বাতাসার কোয়ালিটি ভালো হয় এবং অনেক দিন থাকে বাতাসা, সহজে নষ্ট হয় না। তো ওনাদের প্রোডাকশানও বেশি চাইছেন এখন ওনারা, ওই জন্য আবার আমাদের কোম্পানিতে এসেছেন। আমাদের আদিত্য ইঞ্জিনিয়ারিং থেকে ওরা বেশি প্রোডাকশানের মেশিন আমাদের কাছ থেকে নিতে যায়। তো এসে আমাদের ওনাদের সাথে ওনারা কথা বলেছেন এবং ওনারা আমাদের আদিত্য ইঞ্জিনিয়ারিং থেকেই বলেছেন যে আপনারা আমরা আদিত্য ইঞ্জিনিয়ারিং থেকেই আমরা বড় মেশিন নেব। তো আমাদের যে ডিজিটাল মডেল হয় সেটা ঘন্টায় তিনশো কেজি প্রোডাকশান, সেই মেশিন এনারা নেবেন। আর এখন যে আপনারা মডেলটি দেখছেন ডেলিভারির সময়, সেই সময় চার মাস আগে এই মডেলটির ক্যাপাসিটি ছিল আপনার দেড়শো কেজি ঘন্টায়। তো এখন ওনাদের আরও অনেক বেশি প্রোডাকশান চাই, তার জন্য ওনারা বড় মেশিন নিতে চাইছেন। তো আসুন, আজ ওনারা আমাদের আদিত্য ইঞ্জিনিয়ারিংয়ের অফিসে এসেছেন, ওনাদের মুখ থেকেই ওনাদের সফলতার কাহিনী শুনে নিই। Hello friends, welcome to Aditya engineering works. Aditya engineering works থেকে এনারা কয়েকদিন আগে আমাদের কাছে মেশিন কিনেছিলেন। আজকে ওনারা আমাদের অফিসে এসেছেন, ওনাদের মুখ থেকে কিছু কথা আমরা শুনে নেব। তো নমস্কার, নমস্কার দাদা, আপনারা কোথা থেকে আসছেন?
খড়ের মা
হ্যাঁ, দাঁতন থেকে।
আমরা দাঁতন থেকে।
দাঁতন থেকে। আমরা আপনারা আদিত্য ইঞ্জিনিয়ারিং থেকে কতদিন আগে মেশিন কিনেছিলেন?
মাস চারেক হলো।
মাস চারেক আগে আপনারা আদিত্য ইঞ্জিনিয়ারিং থেকে মেশিন কিনেছিলেন। তো আপনাদের মেশিন, আপনারা প্রোডাকশান ঠিকঠাকভাবে হচ্ছে তো?
হ্যাঁ, ঠিক হচ্ছে।
আচ্ছা, তো আপনাদের মেশিনের যে আপনারা যে পাকটা বানাচ্ছেন, সেই পাকটা আপনারা কিসে বানান? গ্যাসে বানান না ভাট্টিতে বানান?
পাকটা না, ভাটি করে কড়াইয়ে জ্বালানি, কাঠের জ্বালানি করছি।
ভাট্টি বানান। আর জ্বালানি হিসেবে কী ব্যবহার করেন? কাঠের জ্বালানি। কাঠের আপনাদের কি খরচা কি আসে কাঠের জ্বালানিতে?
কাঠে ধরুন আড়াই থেকে তিন টাকা কুইন্টালে, আড়াইশো থেকে তিনশো টাকা খরচা আছে।
আচ্ছা, মানে তিন টাকা আড়াই টাকা, আড়াই থেকে তিন টাকা আপনাদের কেজিতে নেয় কাঠ।
আড়াইশো তিনশো টাকা খরচা কুইন্টালে, মানে এক কুইন্টাল তৈরি করতে আড়াইশো তিনশো খরচা পড়ছে, কিন্তু কাঠটা আমাদের।
আচ্ছা, তো আপনারা আমাদের এই আদিত্য ইঞ্জিনিয়ারিং থেকে মেশিন কিনে সন্তুষ্ট তো?
হ্যাঁ
মেশিনের প্রোডাকশান আপনাদের ভালো হচ্ছে, মার্কেট করতে পারছেন?
হ্যাঁ ভালো। হ্যাঁ
আপনারা ব্যবসা করে আপনারা সফলতার মুখ দেখতে পেরেছেন তো?
হ্যাঁ, নিজেরা করে করছি, লোক রেখে করতে পারছি না।
আচ্ছা, মেশিন কিনে তো লোক রাখার দরকার নেই, নিজেরাই চালাতে পারবেন।
হ্যাঁ।
যাতে কোনো কারিগর টারিগর না রাখতে হয় তার জন্যই মেশিন মানুষরা নেয়, যাতে খরচা কম হয়। তো যাই হোক, আপনাদের কাছ থেকে শুনে ভালো লাগলো যে আপনারা আমাদের কোম্পানির থেকে মেশিন কিনে পরে আপনারা সফলতার মুখ দেখেছেন, ভালোভাবে ব্যবসা করতে পারছেন।
নতুন মেশিন নেবে আরো।
তো আজকে আপনারা আমাদের কোম্পানিতে এসেছেন যে আপনারা আরও একটা নতুন মেশিন আমাদের কাছ থেকে কিনতে চান। আপনারা প্রথমে যে কিনেছিলেন সেটা কত, আপনাদের ক্যাপাসিটি কত ছিল মেশিনটার?
হুম,
দেড়শো কেজি ক্যাপাসিটি ছিল। আর আপনারা আরও বড় মেশিন নিতে চাইছেন, তিনশো কেজি যে ডিজিটাল মডেল আমাদের আছে সেইটা আপনারা কিনতে চাইছেন। তো এই জন্য আমাদের এসেছেন, আমাদের স্যার স্যারের সঙ্গে কথাবার্তা বলছেন। তো বন্ধুরা, আপনারাও যদি কিনতে চান আমাদের কাছ থেকে মেশিন, আমাদের আদিত্য ইঞ্জিনিয়ারিংয়ে আপনারা আসতে পারেন। আমাদের কোম্পানিতে এসে ভিজিট করে আমাদের ওনাদের সাথে কথা বলে আপনারা মেশিন কিনতে পারেন। তো এনারাও কিনেছিলেন চার পাঁচ মাস আগে, ওনাদের ভালো ব্যবসা করছেন। তো আজ আবার এসছেন আমাদের কাছে ওনারা বড় মেশিন কিনতে, ওনাদের যে ব্যবসা ওনারা করছেন সেই ব্যবসার আরও বাড়াতে চাইছেন। তো আপনারাও আসুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।